ভোট বাক্সে প্রতিফলন তো আমরা দেখাবই।
তিন মাস আজকে দশ মাস অতিক্রান্ত হতে চললো, কিন্তু নিয়োগ আমরা পাচ্ছি না।
ভোট বয়কট করবো, টিএমসি ভোট বয়কট করে দেবো আমরা।
হঠাৎ রাজ্য সরকারের কি মতিভ্রম হলো জানি না, রাজ্য সরকার হঠাৎ বলল যে আপনাদের যারা এনআইএস ডিএলএড আছে আমরা এনআইএস ডিএলএডকে পাত্তাই দেবো না।
চাকরির দাবিতে রাজপথে যারা চাকরিজীবীরা, আমরা দেখতে পাচ্ছি বিগত বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই bikash bhavan অভিযান, অর্থাৎ দু হাজার সতেরো থেকে আরম্ভ করে দু হাজার চোদ্দো, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ যারা পরীক্ষায় পাশ করেছেন তাদেরকে কিন্তু ডাকা হচ্ছে না এবং তাদের চাকরির সঙ্গে কোনো কথাও বলছে না এবং বিকাশ ভবনের যারা আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে বারবার দেখা করার চেষ্টা করলেও তারা কোনোভাবেই তাদের সঙ্গে দেখা করছেন না। সরাসরি চলে যাব চাকরি প্রার্থীদের কাছে, আপনাদের কি কি দাবি?
স্যার, দু হাজার সতেরো উনিশ সেশনে রাজ্য সরকার নিজে বিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে বলেছিল, আমরা যারা শিক্ষক সেই সময় ইন সার্ভিস যারা শিক্ষক ছিলাম সবাইকে রাজ্য সরকার ধরে ধরে আমাদেরকে ডিএলএড করিয়েছে। ডিএলএড করানোর পর রাজ্য সরকার আমাদেরকে টেট পাস ফর্ম, টেটের ফর্ম ফিল আপ করিয়েছে। টেটের ফর্ম ফিল আপ করে আমরা কেউ দু হাজার চোদ্দো সালে টেট পাস করেছি, কেউ দু হাজার সতেরোতে টেট পাস করেছি, কেউ দু হাজার বাইশে টেট পাস করেছি, কেউ দু হাজার তেইশে টেট পাস করেছি। এবার স্যার এর মধ্যে হঠাৎ রাজ্য সরকারের কি মতিভ্রম হলো জানি না, রাজ্য সরকার হঠাৎ বলল যে আপনাদের যারা এনআইএস ডিএলএড আছে আমরা এনআইএস ডিএলএডকে পাত্তাই দেবো না। স্যার আমরা ইন সার্ভিস টিচার, আমাদের কাছে সুপ্রিম কোর্টের জাজমেন্ট, কৌশিক দাসের জাজমেন্ট থাকা সত্ত্বেও স্যার গৌতম পাল, গৌতম পাল বাবু স্যার ওনার যে অভদ্র আচরণ, আচরণ বলতে স্যার উনি পর্ষদে আমাদের আমরা যারা ইন্টারভিউ দিতে যাচ্ছি, ইন্টারভিউ আমরা ফর্ম ফিল আপ করেছি এনআইএস ডিএলএড বলে আমরা ফর্ম ফিল আপ করেছি, আমি ওখানে লিখে দিয়েছি আমি টেট পাস করেছি এনআইএস নিয়ে এবং এনআইএস নিয়েও আমি ফর্ম ফিল আপ করেছি যে আমি একজন এনআইএস ডিএলএড ক্যান্ডিডেট। এবার আমরা হঠাৎ ইন্টারভিউ দিতে গেলাম, ইন্টারভিউর কল লেটার টেবিল নাম্বার কারো দুই এসছে, কারো তিন এসছে, কারো চার এসছে। টেবিলে যাচ্ছি, হঠাৎ আমাকে বলছে আপনি ইন্টারভিউতে দিতে ডকুমেন্ট ভেরিফিকেশানের পরে আপনি ইন্টারভিউ দিতে পারবেন না। কেন দিতে পারবেন না? কোনো প্রশ্নের উত্তর নেই, আপনি ইন্টারভিউ দিতে পারবেন না। তা স্যার পর্ষদে আমি যা আমার যারা বন্ধুবান্ধব যারা ইন্টারভিউ দিতে গিয়েছে তারা পর্ষদের পশ্চিমবঙ্গ পুলিশের এবং কলকাতা পুলিশের কোনো পুলিশ পার্সন না, কারণ পুলিশ পার্সন অত অমানবিক না।
আপনারা আজকে দাবি তুলছেন গৌতম পালের অপসারণের দাবি।
গৌতম পালের অপসারণ, গৌতম পাল ওই পর্ষদের ভিতর পঞ্চাশ থেকে ষাট জন এনআইএস ডিএলএডকে ঘাড় ধাক্কা ধরে বের করে দেওয়ার জন্যে কাকে অ্যারেস্টমেন্ট করেছেন উনি? পঞ্চাশ থেকে ষাট জন, তারা না হয় পুলিশ পার্সন না স্যার, তারা কোনো প্রশাসনিক পদে আছে, না স্যার তারা কোনো সামাজিক ব্যক্তি। কাদেরকে এনআইএসডিএলএডকে যারা আমাদের কোনো লিখিত কারণ ছাড়া দিচ্ছে, এবং ওই ওখানের যিনি সবচেয়ে বড় বুদ্ধিজীবী তিনি কি বলছে, এদেরকে ঘাড় ধরে বের করে দিন, এনআইএসডিএলএড যারা আছে এদেরকে ঘাড় ধরে বের করে দিন। স্যার আমি আমি একজন টেট পাস, আমার ডিএলএড স্যার আমি দু হাজার বাইশ, আমার যে বড় বড় এখানে স্যার দু হাজার চোদ্দো সাল আছে, দু হাজার সতেরো আছে, দু হাজার বাইশ আছে, দু হাজার তেইশ আছে, দু হাজার তেইশ এবং আমাদের এক লক্ষ তিরানব্বই হাজারের পরিবার।
তুমি কোন সালে টেট পাস করেছো? এখানে কারা কারা আন্দোলন করছে, কোন কোন সালের?
গৌতম পাল আমাদের সঙ্গে, গৌতম পাল আমাদেরকে ভুলে গিয়েছে যে আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং পশ্চিমবঙ্গের একটা করে ভোটার। আমি আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী,
তুমি কি বার্তা দিতে চাইছো যে ভোট বাক্সের কোনো প্রতিফলন হবে?
ভোট বাক্সে প্রতিফলন তো আমরা দেখাবই, কারণ আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, আমাদের শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা আপনাকে শ্রদ্ধা করি, আপনি একটু বিষয়টি দেখুন। আপনি আমাদের বিষয়টি না দেখলে আমাদের সঙ্গে যে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের জবাব আমরা কিন্তু ভোট ব্যাংকে দেব। এই অত্যাচারের যে জবাব, কারণ
আর একটু ছবিটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে কিন্তু কড়া পুলিশের নিরাপত্তা এবং কড়া নিরাপত্তা যেমন রয়েছে, এবং তার পাশাপাশি যারা টেট উত্তীর্ণ তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু বিকাশ ভবনের যে সামনে, অর্থাৎ বিকাশ ভবনের যে মূল ফটক, সেই মূল ফটকের সামনে বসে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছে এবং রাস্তায় বসে কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছে এবং তারা দাবি করছে আমরা আইন মানি এবং অন্যায় মানি না এবং নোটিশ স্বীকৃত। এবং তার পাশাপাশি কিন্তু আমরা এটাও দেখতে পাচ্ছি যে অনেকের হাতেই কিন্তু প্রচুর ব্যানার রয়েছে এবং তারা গৌতম পালের অপসারণের দাবি জানাচ্ছে। শুধু তাই নয়, এবং তারা আজকে কিন্তু করুণাময়ী থেকে কিন্তু সরাসরি পায়ে হেঁটে কিন্তু এই বিকাশ ভবনের সামনে এসছে এবং বিকাশ ভবনের সামনে এসে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে এবং তাদের এই বিক্ষোভ চলবে এবং যতক্ষণ না তাদের সঙ্গে কিন্তু পর্ষদ সভাপতির বৈঠক না হয় ততক্ষণ কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবে। আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। তারা কোন সালে টেট প্রার্থী, আপনি কোন সালে পরীক্ষা দিয়েছিলেন?
স্যার দু হাজার সতেরো।
এই যে আজকে আপনারা আন্দোলন করতে এসেছেন, আপনাদের আন্দোলন কি দাবি?
দাবি আমাদের যে জয়েনিং করার।
আমাদের সুপ্রিম কোর্টের আমাদেরকে নিয়োগের জন্য আমরা আইন করে লড়াই করে সুপ্রিম কোর্ট থেকে রায় ছিনিয়ে এনেছিলাম, যেটা আমাদের বলা হয়েছিল তিন মাসের মধ্যে নিয়োগ দিতে হবে, যারা দু হাজার চোদ্দো পাস, যারা সতেরো পাস, কিন্তু যারা সতেরো থেকে উনিশের এই ডিএলএড ট্রেনিংটা করেছিলেন তাদের তিন মাসের মধ্যে নিয়োগটা দিতে বাধ্য। সেই তিন মাস আজকে দশ মাস অতিক্রান্ত হতে চললো, কিন্তু নিয়োগ আমরা পাচ্ছি না। তার সাথে সাথে সমযোগ্যতা সম্পন্ন যারা আছেন তারা ইন্টারভিউতে পর্যন্ত সুযোগ পাচ্ছে না, তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে রানিং
আপনার কি মনে হয়
ইন্টারভিউ লেটার দিয়েছে আমাদের, ইন্টারভিউ লেটার দিয়েছে, তারপর
ইন্টারভিউ থেকে। এই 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 রানিং ইন্টারভিউ থেকে তাদের বঞ্চিত করা হচ্ছে কেন, তার কোনো কারণ দর্শাতে পারছেন না। আমরা চাইছি তার কারণ দর্শাক, এবং কেন দশ মাস এত দেরি হচ্ছে, তিন মাসের নিয়োগকে এত দেরি করছেন কেন, কোর্ট অবমাননা করছেন কেন, তার আমরা জবাব চাই।
কোথাও কি মনে হচ্ছে সরকার আপনাদের নিয়োগ দেবে না?
কোনো নোটিফিকেশন দেয়নি।
সরকারের কোনো মানসিকতা নিয়োগ দেওয়ার এই পর্যন্ত নেই, তাই আমরা রাস্তায় এসেছি এবং আগামী দিনে আরও বড় বৃহত্তর আন্দোলনে আমরা যাব। এবং এই সরকারের পক্ষে আমরা একটাই রায় দেখেছি, নো এনআইওএস নো ভোট। যদি এনআইওএস কে না
আমরা এক লক্ষ তিরানব্বই হাজার আছি
আজকের দাবি কি আপনাদের?
বাছাই করা হয় ভোট দেবো না।
আজকের দাবি কি আপনাদের?
আজকের মূল দাবি নো এনআইওএস নো ভোট, মূল দাবি। আগে আমাদের এবং বারোশো তেত্রিশের যে হ্যাঁ বারোশো তেত্রিশের যে প্যানেল সুপ্রিম কোর্ট নির্দেশিকা দিয়েছিলেন তিন মাসের মধ্যে নিয়োগ করতে হবে, অবিলম্বে তাকে নিয়োগ করতে হবে, নইলে
বারোশো তেত্রিশে নিয়োগ করতে হবে আমাদের। আমরা যে অনগোয়িং এ
নিয়োগ না হলে ভোট দেবেন না,
গৌতম পালের পদত্যাগ চাই আমরা।
না না, ভোট দেবোই না।
নিয়োগ না হলে ভোট দেবেন না,
নিয়োগ না হলে ভোট তো দেবই না, গৌতম পালের পদত্যাগের দাবি নিয়ে রাস্তায় আরো তীব্র আন্দোলনে নামবো আমরা।
স্যার, আমরা এক লক্ষ এক লক্ষ তিরানব্বই হাজার পরিবার আছি এনআইওএস ক্যান্ডিডেট। তার মধ্যে যারা পাশ করেছে এর আগে, যারা বারোশো তেত্রিশ তাদের তো নিয়োগ হয়নি, এবং যারা আমরা দু হাজার বাইশ সাল তেইশ সাল পাশ করেছি, আমাদের ইন্টারভিউ কল লেটার দেওয়া হচ্ছে, কল লেটার দিয়ে আমাদের বাড়ি থেকে ডেকে নিয়ে এসে ইন্টারভিউ টেবিল থেকে বার করে দেওয়া হচ্ছে। আমরা যখন জানতে চাচ্ছি আমাদের কী অপরাধ, ওরা কোনো জানাচ্ছে না, কোনো কিছু বলতেছে না, বলছে উপর মহল থেকে বলছে। অর্থাৎ রঞ্জন ঝা, গৌতম পালের ইচ্ছাকৃতভাবে আমাদের বার করে দেওয়া হচ্ছে। হয়তো আমাদের মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি কোনো কিছু জানে না, এমনও হতে পারে। আমরা বলছি এক লক্ষ তিরানব্বই হাজার পরিবার আছে, যদি আমাদের ইন্টারভিউতে বসতে না দেওয়া হয়, বারোশো তেত্রিশ নিয়োগ না হয়, আমরা সমস্ত পরিবার এবং আমরা সবাই টিচার, আমাদের একটা প্রভাব আছে এলাকায়, আমরা কাউকে ভোট দিতে দিব না, ভোট বয়কট করবো, টিএমসি ভোট বয়কট করে দিব আমরা।
সরাসরি ভোট বয়কটের দাবি। এবং যারা অর্থাৎ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে বিভিন্ন সময় অর্থাৎ ইন্টারভিউতে ডাকা হলেও কিন্তু তাদের কোনো নিয়োগপত্র কিন্তু তাদের দেবে না, এমনটা কিন্তু তারা বুঝতে পারছেন। এবং বিভিন্ন সময় তারা যখন ইন্টারভিউ দিতে এসেছেন তখন তাদের ইন্টারভিউ পর্যন্ত নেওয়া হয়নি। এবং তাদের যে যেটা দাবি এই মুহূর্তে, যে যতক্ষণ না অপসারণ করা হবে গৌতম পালকে ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলন চালাবেন। এবং তার পাশাপাশি এই রাজ্যে যে আগামী নির্বাচন রয়েছে সেই নির্বাচনে ভোট বাক্সে তার ফলস্বরূপ কিন্তু তারা সেটা উপহার দেবেন, এমনটা কিন্তু দাবি করছেন যারা শিক্ষকরা, অর্থাৎ আগামী দিনে যারা শিক্ষক তারাই কিন্তু এই দাবি রাখছে। এবং এই মুহূর্তে কিন্তু বিকাশ ভবনের সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ, অর্থাৎ প্রচুর মানুষ রয়েছে এবং তাদের মধ্যে সবাই কিন্তু টেট উত্তীর্ণ, এবং টেট উত্তীর্ণ হলেও কিন্তু তারা চাকরি পায়নি এবং আগামী দিনে সেই চাকরির দাবিতেই তাদের এই আন্দোলন। সল্টলেক থেকে বিশ্বজিৎ পালের প্রতিবেদন, আর প্লাস নিউজ, কলকাতা।